আমি আসলে কৌতূহল থেকে এসেছি। সারা রাতে তো অনেক ধরনের গুজব ছড়ছে, বুঝছেন, এগুলো নিতে পারছিলাম না। আমরা রাতেও একবার বের হয়েছিলাম। তো সুস্থতা চাই, উনি আবার আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসবেন। যেই সময়টা ওনার একটা চিকিৎসা নেওয়ার পিরিয়ড ছিল, সেই সময়টা চিকিৎসা বঞ্চিত করে একটা বড় ক্ষতি হয়েছে। এখন চিকিৎসা চলছে। এদেশের মানুষ দলমত নির্বিশেষে উনি এখন সবার নেতা, সবার অভিভাবক, সবার অভিভাবক। এবং এখন আমি আপনাদেরকে বলি যে কেবলমাত্র ওনার উপস্থিতিই পারে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, অপরাপর দলগুলো আছে, সেই দলগুলো সবাইকে সহনীয় একটা পরিবেশ ধরে রাখার জন্য উনি দেখেন, আপনার হলো এই গণ অভ্যুত্থানের পরেই বলেছিলেন সবাই শান্ত থাকেন, শান্ত থাকেন, হ্যাঁ, প্রতিশোধ পরায়ণ হয়েন না, প্রতিশোধ পরায়ণ হয়েন না। যেই সময় সবাই রাগ এবং ক্ষোভে ফুঁসে পড়ে জ্বালাও পোড়াও করছিল প্রতিপক্ষের উপরে, তখন উনি সবাইকে শান্ত থাকার কথা বলছিলেন। আমাদের আরও অনেক দিন ওনাকে প্রয়োজন, আমাদের গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য, আমাদের শাসন ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য। এখানে রাজনৈতিক বিভিন্ন মত আছে, অনেক ধরনের উগ্রতা সৃষ্টি করে, হিংস্রতা সৃষ্টি করে। সেই জায়গা থেকে উনি সবাইকে শান্ত রেখে যে রাজনৈতিক পরিবেশ তৈরি করার একটা, দেখেন ৯৬ সালে উনি চাইলে শেখ হাসিনা হতে পারতেন, হ্যাঁ, উনি হননি। আন্দোলনকে রেসপেক্ট করেছেন, সম্মান করেছেন, করে ছেড়ে দিয়েছেন। সরকার গঠন করেছিলেন না ৯৬ সালে, ছাড়লেন কেন? একটা আইন বানিয়ে ছেড়েছেন, তত্ত্বাবধায়ক সরকারের আইনটা বানিয়ে দিয়ে ছেড়ে গেছেন। ২০০৬ সালে উনি চাইলে অনেক ভয়ঙ্কর কিছু হতো, উনি চাননি এটা, উনি কখনোই সেরকম রাজনীতি চাননি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা অনেক ভালোবাসি, কিন্তু বেগম জিয়া যে অবস্থানে এসে দাঁড়িয়েছেন, দেশের জন্য যে মায়া করেছেন, জনগণকে কখনো ছেড়ে যাননি, এই জায়গায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার সহধর্মিণী একটা কাছাকাছি জায়গায় পৌঁছে গেছেন, অনেক ক্ষেত্রে ছাড়িয়েও গিয়েছেন আমি বলতে চাই।